যে আগে কি ভাজা গেছে চিকেন পাকোড়া না এখনই ভাজছে আবার?
হ্যাঁ
আগে কি ভেজেছো চিকেন পাকোড়া?
হ্যাঁ, আগে যে ভাজলাম না, হাফ ফ্রাই করলাম।
ও আচ্ছা আচ্ছা,
এখন আবার তোমার নাহলে একটু বাদে চাপ হয়ে যাবে তো।
হ্যাঁ। তো কত করে চিকেন পাকোড়া দিচ্ছে?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা প্লেট।
সমস্যা হচ্ছে আজকে
পাকোড়া আগেও বেশি ভাজা হয়ে গেছে, এখন আর ভাজছে। এরপর কিন্তু দোকানে চাপ হয়ে যাবে, তাই আগের থেকে কিছু পাকোড়া ভেজে নেওয়া হচ্ছে।
অনলাইন নেওয়া হয়ে গেছে।
ট্রাই কর। তো চিকেন পাকোড়া ছাড়া আর কি আইটেম আছে?
তোমার চাউমিন থাকে, এগরোল থাকে, তারপরে চিকেন পাকোড়া থাকে, চিকেন উইংস থাকে।
চিকেন
আর শুনছিলাম biriyani হবে কি কবে তো কবে?
হ্যাঁ, বিরিয়ানিটা হবে হবে এবার ঠিক আছে, বিরিয়ানিটা হবে এবার। এবার কি বলতো, একার দ্বারা না সম্ভব হচ্ছে না।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
এবার আস্তে আস্তে আর এক দু মাসের মধ্যে আশা করি হবে।
ওরা কি আনলিমিটেড বিরিয়ানির ব্যবস্থা থাকে?
হ্যাঁ, আনলিমিটেড আছে। নব্বই টাকায় চিকেন biriyani রেখেছি, আনলিমিটেড রাইস।
আর
আর তোমার এই দু মাসের মধ্যে, আর কি বলতো, লোকজন খোঁজাটাই সব থেকে বড় প্রবলেম।
সেটা কবে থেকে পাবো? আচ্ছা হ্যাঁ,
আর মটন?
হ্যাঁ, আর মটন biriyani হচ্ছে তোমার একশো তিরিশ টাকা।
বাহ। সব বন্ধুরা, এই দিদির দোকানে দেখতে পাচ্ছ কিন্তু চিকেন পকোড়ার সাথে কিন্তু চিকেন উইংস ছাড়া চাউমিন, এছাড়া অনেক কিছু কিন্তু পাওয়া যায়। আর সাথে বিরিয়ানির ব্যাপারটাও কিন্তু মাস দুয়ের মধ্যে চলে আসবে। দোকানটা আপনাদের একবার বলে দিই, এটা হলো চাকদা রোড, চাপাবেড়ে স্কুল ওই দিকটায়। তার একটু আগে কিন্তু চাকদা রোডের ওপরেই কিন্তু এই দিদির দোকান। আপনারা কিন্তু এখানে এসে ট্রাই করতে পারেন। আমরাও এখন ট্রাই করবো চিকেন পাকোড়া।
দুই আড়াই মাস হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর কি এবার দুই আড়াই মাস, বেশি দিন তো হয়নি।
মানে দোকানটা চালু হয়েছে দুই আড়াই মাস।
এবার আস্তে আস্তে একটু টাইম লাগবে আর
হ্যাঁ, সবাই আস্তে আস্তে জানতে পারবে, জানতে পারবে, সবাই আসবে।
তা কটার থেকে খোলা থাকে দোকান সকালে?
ওই তো তোমার সকালে সাতটা সাড়ে সাতটার মধ্যে খুলে দিই।
আচ্ছা
আবার দুপুরবেলা হচ্ছে তোমার এই গরমের জন্য এই কদিন বন্ধ রাখছি, নাহলে আগে খোলাই থাকতো।
আচ্ছা
এখন হচ্ছে ওই দুপুরে তোমার দেড়টা থেকে দুটো, মানে দেড়টা দুটো থেকে তোমার চারটে আটটা অব্দি অফ থাকে, তারপরে এসে আবার
আচ্ছা। আর এই গরম চিকেন পাকোড়া কিন্তু ভাজা হচ্ছে, এক প্লেট মাত্র চল্লিশ টাকা।
আর ওটা দশ। আমি যেহেতু এখন নতুন নতুন, তো সত্যি বলতে আমি কিন্তু চাইলে এখনই কিন্তু ওয়েট মেশিন আনতে পারি, হ্যাঁ, কিন্তু আমি আনছি না।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি একটা অ্যাভারেজ করে দেওয়া হয়, একশো গ্রামের বেশি থাকে, তাই তো?
একশো গ্রামের বেশিই যায়। হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে।
ঠিক আছে,
আর এই কিন্তু চাটা বিস্কুট আইটেম কিন্তু সম্পূর্ণ আছে দোকানে, কোল্ড ড্রিঙ্কসও পাওয়া যায়। আর বন্ধুরা এই দোকানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো লাইটিং দিয়ে। আর এখানে টেবিল চেয়ারের ব্যবস্থা আছে দোকানের ঠিক পেছনে কিন্তু এরকমভাবে টেবিল চেয়ারে বসে খাওয়ার ব্যবস্থা আছে, ওর ভেতরেও কিন্তু বসে খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ সব বন্ধুরা দেখতে পাচ্ছেন এক প্লেট চিকেন পাকোড়া কতটা যাচ্ছে একবার দেখে, এটা অনেকটাই, এটা আপনি একশো
এটা তো হাফ ফ্রাই,
হবে, তাই তো?
গ্রামের থেকে একশো গ্রামের বেশি মনে হচ্ছে কিন্তু।
একশো গ্রামের বেশি আছে।
হ্যাঁ, মনে হচ্ছে একশো গ্রামের বেশি, ঠিক ঠিক।
এবার তাও অনেকে দেখলাম আগের দিন একটা দাদা ভিডিও ছেড়েছে, অনেকে দেখলাম বলছে যে হচ্ছে দিদি কমই দেয়।
তো বন্ধুরা দেখা
তা তোমরা একটা কথা বলি, এটাকে যদি কেউ কম বলে আমার সাথে কিছু করার নেই,
না, চল্লিশ টাকায় আমার মনে হয় এটা কম না
চল্লিশ টাকা কিন্তু একটা বিরাট।
ঠিক আছে। এবার এবার আমি এই জায়গাটা সত্যি কথা বলতে ভাড়া নিয়ে হচ্ছে দোকানটা করেছি, তো মাসে আমার পনেরো হাজার টাকা করে ভাড়া দিতে হয় এই জায়গাটা।
এখন, এখন যা মানে মার্কেটের পরিস্থিতি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওনারা যদি সবসময় ওটাই দেখে, এটা তো একটু দেখতে হবে, সবার দিকটা তো একটু ভাবতে হবে।
না না, এই চল্লিশ টাকার কোয়ান্টিটিটা, হ্যাঁ সে তো অবশ্যই।
হ্যাঁ সেটা তো ভাব,
আর আমার মনে হয় না যে চল্লিশ টাকা অনুযায়ী আমি এমন কিছু খারাপ
না না অসম্ভব। তো তাহলে চলে এসছে আমাদের চিকেন পাকোড়া, চল্লিশ টাকা প্লেট দিয়েছে চল্লিশ টাকায়।
আমার যেটা মনে হয়েছে চল্লিশ টাকা কিন্তু অনেকটাই কিন্তু chicken pakora দিয়েছে, একশো গ্রামের থেকে কিন্তু বেশি আমার মনে হচ্ছে। এবার একটু খেয়ে ট্রাই করা যাক। সো বন্ধুরা, chicken pakora চলে এসছে, এবার খেয়ে ট্রাই করা যাক। গরম গরম chicken pakora, সাথে একটু সস মাখিয়ে নিয়েছি, এবার ট্রাই করা যাক। হুম, সত্যি দুর্দান্ত খেতে, একদম ক্রিস্পি গরম, আর সস দিয়ে তো সেই লাগছে। আর কিন্তু স্যালাডও দিয়ে দিয়েছে, আর চিকেন পাকোড়াটা কিন্তু অনেকটাই। আপনারা এখানে অবশ্যই এসে ট্রাই করতে পারেন।